জোনাকির সপ্তাহে আজকের রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে বুঝতে হবে। প্রেম করে বিয়ে করে নেওয়াটাই সাকসেস কখনোই না, বরং সেই বিয়েটাকে বিশ্বাস, ভালোবাসা আর সম্মানের সাথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত টিকিয়ে রাখাটাই আসল জীবনের সাকসেস। প্রেম আর বিবাহিত জীবন এক না, কখনোই এক না। কয়েক বছর প্রেম করে প্রিয় মানুষটাকে বিয়ে করাটাই সাকসেস না। একজনকে ভালোবাসলাম, তাকে যে কোনো উপায়ে পেয়ে গেলাম মানেই আমার ভালোবাসা ধন্য হয়ে গেল, আমার জীবন পূর্ণতা পেয়ে গেল, এরকমটা ভাবা সবসময়ের জন্য বোকামি। আসল জীবনটা শুরু হয় বিয়ের পর থেকে, আর বিয়ের পর জীবনটা একসঙ্গে ভালোবেসে মৃত্যু অবধি থাকতে পারাটাই সাকসেস। 5 বছর প্রেমের পর বিবাহ করে তৃপ্তির ঢেকুর তুলে নিজেকে সাকসেস ভাবা বহু লোকের সম্পর্ক 5 মাস পর না হতেই আমি ডিভোর্স হয়ে যেতে দেখেছি। বিয়ের আগেকার শতভাগ ভালোবাসা নেমে আসতে দেখেছি। অঙ্কের শূন্যের কোটায় সারাদিন ফোনে কথা বলে, মেসেজ দিয়ে, সপ্তাহ একদিন দেখা করে, গিফট দিয়ে গিভ অ্যান্ড টেক একটা সম্পর্ক যেন কেউ এগিয়ে নিতে পারে। কিন্তু বিয়ের পর দায়িত্ব নিয়ে, যত্ন নিয়ে জীবনের শেষ অবধি সম্পর্ক এগিয়ে নেওয়া মোটেও সহজ কাজ না। বিয়ের পর যখন আবেগ কমে, ফ্যান্টাসির জগৎ ছেড়ে যখন আমরা বাস্তবিক জগতে নেমে আসি, ধীরে ধীরে যখন সৌন্দর্য হারায়, শারীরিক চাহিদা যখন কমে আসে, শত দায়িত্ব যখন ঘাড়ে চেপে বসে, ঠিক তখন সম্পর্কটাকে বোঝা মনে করে পালিয়ে না গিয়ে থেকে গিয়ে ভালোবাসতে পারা সত্যিকারের পূর্ণতা। তাই জীবনসঙ্গী হিসাবে তাকেই বেছে নাও যাকে তুমি ভালোবাসো এবং যে সকল পরিস্থিতিতে মৃত্যু অবধি ভালোবেসে যেতে পারার আত্মবিশ্বাসও সাহস রাখে। এতটাই সহজ না, সবটা গুছিয়ে ফেললে হবে না। আগে তোমাকে বুঝতে হবে তুমি কাকে চাও, তুমি কাকে ভালোবাসো, তোমার ভালোবাসার মানুষটা কেমন হওয়া উচিত। বিয়ে করার আগে ভেবে নাও। বিয়ে করার পর যদি তুমি ভাবো তোমার জীবনটা আফসোসে যাচ্ছে, তাহলে তোমার এই সুন্দর জীবনটা বৃথা হয়ে যাবে।
জোনাকির সপ্তাহে আজকের রোড স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা এতক্ষণ শুনছিলে আমার 97 নম্বর ম্যাগাজিন সর্বনাশী চোখের 5 নম্বর পর্ব, বুঝতে হবে। নমস্কার, আমি Kunal Chanda RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শোনো। কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামের আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে Kunal Chanda RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো।